ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস সাংবাদিক ইলিয়াস বিএনপি সম্পর্কে খুব কঠিন কথা বলেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্পর্কে অত্যন্ত কঠিন থেকে কঠিনতর কথা বলেছেন। তো উনি এই তথ্যগুলা কোথায় পাইলেন, এই তথ্যগুলো আদৌ সত্য কিনা সে ব্যাপারে আমার ডাউট আছে। এ ধরনের একজন লিডারের বিরুদ্ধাচার করা, এ ধরনের একজন নেতা, আমরা জানি বর্তমান যে বিএনপিটা বাংলাদেশে বাংলাদেশের মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বিএনপিটাকে ধরে রেখেছেন। যদিও হাইকমান্ড তারেক রহমান উনি অত্যন্ত চমৎকার গুরুত্বপূর্ণ কথা বলে ওখান থেকে গাইডলাইন দেন, কিন্তু এখানে বাংলাদেশের মাঠ পর্যায়ে পুরো দেশটাকে ধরে গেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে এই ধরনের কথাবার্তা, সেটা আমি জানি না আসলে সত্য কিনা। দেখি উনি কি বলেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি একজন ইসলাম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, তিনি ইসলামের বিরুদ্ধে, তিনি ভারতের দালাল। এটা কি হইতে পারে উনি ভারতের দালালি করেন? কারণ তিনি প্রথম আলো এবং ডেইলি স্টারের সাপোর্ট করে থাকেন। তো প্রথম আলো এবং ডেইলি স্টার এদের সাপোর্ট করলেই সে ইসলাম বিদ্বেষী হয়ে যাবে, ইসলামের দালাল হয়ে যাবে, সেটা আসলে মাইনে নেওয়া খুব কঠিন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর যথেষ্ট দুর্নীতিবাজ, ভাবা যায় উনি যথেষ্ট দুর্নীতিবাজ, অনেক টাকা লুটপাট করে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়াতে তার মেয়ে থাকে, সেই মেয়ে এবং মেয়ের জামাইয়ের কাছে টাকা পাচার করেছেন। বিএনপি যখন ক্ষমতা ছিল তখন অনেক লুটপাট করেছেন। বিএনপি যখন ক্ষমতা ছিল তখন অনেক লুটপাট করেছেন। আওয়ামী লীগের পনেরো বছরেও তিনি অনেক টাকা কামাইছেন এবং আবার আবার যখন ভবিষ্যতে ক্ষমতায় আসবে তখনও লুটপাট করবেন। ভাবা যায়? আমি আসলে এই কথাগুলো মানতে পারতেছি না। ইলিয়াস সাহেব কিসের ভিত্তিতে কোন সূত্র ধরে এই কথাগুলো উনি বলছেন সেটা আসলে আমি মেনে নিতে পারতেছি না, আমার ব্রেনে ঢুকতেছে না যে কেন ইলিয়াস সাহেব এই ধরনের কথা বলবেন, আর এই কথাগুলো আদৌ সত্য হওয়ার সম্ভাবনা আছে কি না। যদি সত্য হয় আপনারা জানাবেন ইনশাল্লাহ। আর আমার মনে হচ্ছে যে এই কথাগুলা সত্য হওয়ার কোনো সুযোগ নাই। কেন সুযোগ নাই? আমরা দেখেছি উনি আওয়ামী লীগের আমলে একমাত্র ওনাকেই স্ট্রংলি কথা বলার জন্য বিএনপির পক্ষ থেকে উনি স্ট্রংলি কথা বলেছেন, জেলও খেটেছেন।
এবং উনি রাতে ঘুমাতেও পারেন না, সেটাও আমরা এ ধরনের ইতিহাস থেকে জানতে পারছি যে রাত রাতভর তিনি ছটফট করতেন কখন তাকে অ্যারেস্ট হয়ে যায়, কখন তাকে ধরে নিয়ে যায়, এ ধরনের টেনশনের ভিতরে, চিন্তার ভিতরে উনি ছিলেন। এবং ওনাদের সাথে জামায়াত ইসলাম ছিল, যেটা ইসলামী দল। জামায়াত ইসলামকে নিয়ে ওনারা লং টাইম ইলেকশন রাজনীতি করেছেন, ইলেকশন করেছেন, একসাথে ছিল। তো ইসলাম বিদ্বেষী হলে তারা একসঙ্গে এতদিন কিভাবে ছিল? আসলে সব মিলিয়ে ঝিলিয়ে ব্যাপারটা একটু প্যাঁচ গুছ লেগে যাচ্ছে। এখন যেহেতু ইসলামী দলগুলো তাদের সঙ্গে নাই, জামায়াত ইসলাম চলে গেছে, হয়তোবা ইলিয়াস সাহেব এইটার প্রেক্ষিতে বলতে পারেন যে ইসলাম বিদ্বেষী যেহেতু ওরা এখন নাই, নাই মানে ওদেরকে সরায় দেওয়া হয়েছে, এরকমটা ধারণা করতে পারেন। কিন্তু লিগেল যে কি কারণে, অ্যাকচুয়াল কারণগুলো কি, তথ্যগুলো উনি কোথায় পাইলেন, সেই তথ্যগুলো আমাদের জানা উচিত, জানা উচিত না? মির্জা ফখরুল ইসলাম আলমগীর লুটপাট করেছেন, কোথায় লুটপাট করেছেন সেটা দেখাইতে হবে। ভারতের দালাল কোথায়, কোন জায়গায় কি নিয়ে দালালি করেছেন সেটা জানাইতে হবে জনগণকে। ইসলামের বিদ্বেষী কোন জায়গায় সে ইসলাম বিরোধী কথা বলেছেন, কোন আলেমের বিরুদ্ধে লেগেছেন, কোন আলেমকে তিনি পানিশমেন্ট করেছেন বা বিপদে রাখছেন, বা কোনো মাদ্রাসা বা কোনো মসজিদের কোনো প্রবলেম ঘটাইছেন কিনা, সেগুলো অবশ্যই সামনে আনতে হবে। আদারওয়াইজ মুখ ফুসকে বলে দিলাম আর হয়ে গেল, এটা তো হইতে পারে না।